আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ফ্রাইডে, তাই একটু ঘুরতে বের হলাম। আর কোথায় যাচ্ছি এবং কি কি করছি তা সবকিছু দেখতে পারবেন সম্পূর্ণ ভিডিওতে দেখলে। আকাশটা মেঘাচ্ছন্ন, বৃষ্টি হওয়ার সম্ভাবনা।
কি অবস্থা
আলহামদুলিল্লাহ।
জাইদুল, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ, কারণ আজকে মেজো ভাইয়ের জন্য মেয়ে দেখতে যাইতেছি, মেয়ে দেখতে যাইতেছি মেজো ভাইয়ের জন্য।
কি কি আমার অবস্থা দেখে মনে হয় না যে মেয়ে দেখতে যাইতেছে।
না, অবশ্যই মেয়ে দেখতেছি।
মেয়ে দেখতে যাইতেছে, তারা আসতেছে এখন বর্তমানে,
আমরা সিভিল ড্রেসে যাইতেছি তো, যেহেতু মেয়েকে ভালোভাবে দেখতে পারি।
না না না, এখানে কারণ আছে।
বর্তমানে আসতেছে তারা অন the way.
না, আমার ওরা আমাদের অভিভাবক, ওরা আমাদের অভিভাবক।
আমি এই বিষয়ে
অভিভাবক।
হ্যাঁ, অভিভাবক।
বলতেছি, এ বিষয়ে আমি বলতেছি ঘটনা হয়েছে যে এখানে মানে গোপনে মেয়ে দেখতে যাচ্ছি, কারণ মেজবা যে ছেলে এইটা যেন তারা বুঝতে না পারে, ওরে মেয়ে দেখাই আনবো, যার কারণে ওর এই ড্রেসে সাজাই নিছি।
ওটা বুঝতে দেওয়া যাবে না। সিভিলে যাচ্ছি আমরা, সিভিলে যাচ্ছি মেজো ভাইকে যেহেতু খুব ভালোভাবে দেখতে পারে।
আর কত মিথ্যে, আর কত মিথ্যে বলবো।
আর আর আজকে শুক্রবার, আজকে কেউ মিথ্যা কথা বলে না, এটা আজকে কেউ মিথ্যা কথা বলে না।
আজকে আজকে না, আজকে শুক্রবার।
আমাদের অভিভাবক আসতেছে, তারা
আসলে মূলত যাদের জন্য আমরা পাত্রী দেখতে যাইতেছি তারা আসতেছে। ভাইয়া সিঙ্গেল, তার জন্য মূলত মেয়ে দেখতে যাবো আমরা। ভাইয়া সিঙ্গেল, ওই ভাইয়ের সামনে যাচ্ছে, ভাইয়ের জন্য আমরা পাত্রী দেখতে যাচ্ছি।
রিমন ভাইয়ের জন্য পাত্রী দেখতে যাচ্ছি।
রিমন ভাই আজীবন সিঙ্গেল থাকবে।
যাই হোক, বৃষ্টি হওয়ার আগে আমাদের গন্তব্যে পৌঁছাতে পারলেই হবে। আর আমাদের একটু তাড়াহুড়ো করে যেতে হবে, কারণ কোনোভাবেই জুমার নামাজটা মিস করা যাবে না। আমরা মোট পাঁচজনে যাচ্ছি দুইটা বাইকে, তো আমরা মোটামুটি অল্প সময়ের মধ্যে পৌঁছে গেলাম। আর এইখানের মসজিদে নামাজ পড়বো, দেন আমরা আমাদের আসল গন্তব্যের দিকে যাব। তো নামাজ পড়া শেষে বের হলাম, আর রাতুল আমাদের নিতে আসলো। আসলে রাতুল আমাদেরকে ওদের বাসায় দাওয়াত দিয়েছে, সেজন্য মূলত আসা। আর আমাদেরও অনেক দিনের ইচ্ছা ছিল ওর এলাকাটা ঘুরে দেখবো। তবে একটাই সমস্যা ছিল, সেইটা হলো আমাদের হাতে সময় থাকলেও ভাইয়ের হাতে সময় খুবই কম ছিল। তাই আমরা সবাই তাড়াহুড়ো করে এসেই খেতে বসে গেলাম। আর খেতে বসে সবাই অবাক, মনে হচ্ছে রাতুলের বিয়ের দাওয়াত খেতে আসছি। সত্যি বলতে বিয়েতে যে কয় আইটেম থাকে তার থেকে কোনো অংশে কম ছিল না। অসংখ্য ধন্যবাদ রাতুল এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আজকে আমাদের প্ল্যান ছিল খাওয়া দাওয়া করে সন্ধ্যা পর্যন্ত ঘুরবো, আর ভাইয়া বাসায় চলে যাবে। কিন্তু কোথায় কি কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে গেল বৃষ্টি, আর বৃষ্টির সাথে সাথে প্রচন্ড বাতাস। ভাইয়াও বাসায় যেতে পারছে না, আর আমরাও ঘুরতে যেতে পারছি না। বৃষ্টি কোনোভাবেই কমতেছিল না, আরো আস্তে আস্তে বাড়তেছিল। তারপরে আমরা সবাই বাসায় বসে আড্ডা দিতেছিলাম।
আমরা মূলত এত খাবার খেয়েছি যা বলার বাইরে, এই জন্য উঠতে পারে না ভাইয়া। অন্ধকার, তোমার ভবিষ্যৎ একদম এই রকমের, আমার ভবিষ্যৎ এই রকমের, আমার তোমার ভবিষ্যৎ।
আর রাতুলেরটা রাতুলেরটা এই
রাতুলেরটাই, রাতুলেরটাই। হেই হেই,
অবশেষে বৃষ্টি কমলো। তারপরে ভাইয়া সাজেনের বাইক নিয়ে চলে গেল বাসায়, এবং ভাইয়াকে বাসায় পৌঁছে দিয়ে সাজেন আবার বাসবে। দিন সবাই একটু ঘুরতে বের হবো।
কত ঘন্টা পর বৃষ্টি কমলো? দুই তিন ঘন্টা হয়েছে না? টানা দুই তিন ঘন্টা পর বৃষ্টি কমলো। আর আমরা বাইরে দাঁড়িয়ে চা খাচ্ছি, এখন ঘুরতে বের হবো। দেখি রাতুল আমাদেরকে কোথায় নিয়ে যায়।
দিকে যেতে পারে হয়তো।
ভিডিও করছে কে?
এই যে অ্যাডমিনের সাথে চাও।
এস কে সোহেল খান, জাহেদুল ইসলাম অ্যাডমিন সাহেব, রাতুল রেডি হচ্ছে, আর ওই স্বাধীন ভাইও চলে আসছে, টাইমিংয়ে পুরো মিলে গেছে। তো এখন আমরা বের হব চাটা শেষ করেই। আমরা মাত্র রাতুলের বাসা থেকে বের হলাম, আর রাতুল আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আমরা নিজেও জানি না, কোন জঙ্গলে। এই দেখেন আমরা জঙ্গলের মধ্য থেকে যাচ্ছি। রাতুল কিছু বলো।
ভালো জায়গায় নিতেছি, সমস্যা নাই।
তো সবাই মিলে বের হয়ে গেলাম ঘুরতে। আর আমাদের নির্দিষ্ট কোনো জায়গা ছিল না, সবুজ শ্যামলী গ্রামীণ পরিবেশে ঘুরবো। আসলে গ্রামীণ পরিবেশে ঘুরতে আমার প্রচণ্ড রকমের ভালো লাগে, কারণ আমিও একজন গ্রামের ছেলে। আর বৃষ্টি শেষে গ্রামের পরিবেশ অসাধারণ লাগে, মনে হয় যেন গ্রাম তার নিজস্ব সৌন্দর্য ফিরে পেল। তো যাই হোক, আপনারা কিছু সৌন্দর্য উপভোগ করুন। গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম লাকুটিয়া জমিদারবাড়ি। আর এই লাকুটিয়া জমিদারবাড়ি বরিশালের অন্যতম সুন্দর একটি জমিদার বাড়ি। তো এইখানে সবথেকে বড় মঠ যেটা, সেইটা হলো জমিদারের, আর ছোট ছোট মঠগুলো হচ্ছে তার স্ত্রীদের। এখানে আসলে আপনারা সুন্দর একটা গ্রামীণ পরিবেশ উপভোগ করতে পারবেন।
হ্যাঁ, জমিদার বাড়ি থেকে বের হলাম। এই রাতুলে, জমিদারের নাম কি ছিল মনে আছে? মাথায় নাই? ইয়েস, তোমার মনে আর কি মাথায় কি মেয়েদের চিন্তা ভাবনা থাকে সবসময়?
মেয়ে আমার কি রায় জানি ভুলে গেছি, মনে নাই।
কি রায়? যাই হোক, যেই রায় হোক সেই রায়ের
তার উত্তরসূরি এখনো আছে, ইসে আছে, ভারতে আছে।
আছে। এইখানে থাকে না কেউ?
না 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 না, ভারতে না ভাই।
পাগাল টিস্যু লেলো।
ও সব কোন মুখ ভাই,
কি ওই জায়গায় ওই জাহিদের মতো বসতে পারে।
ভাই হয় না, হয় না, তুমি জাগাও তো, আমার মনে ভেজ যাই না, তুমি জাগাও দাও আমার হয় না।
বইতে পারি না, বইলে পায়জামা না, বেশি মানুষ থাকলে আমার হয় না।
আমার কাছে এইখানের এই রোডটা অনেক ভালো লাগে। সামনে একটা বড় দিঘির মতো আছে, আমরা সেইখানে যাচ্ছি। আর এইখানে অনেক লোকজন ছিল এবং দিঘিতে বড়শি দিয়ে মাছ ধরতেছিল। তো আমরা এখানে এসে বেশি সময় দাঁড়াইনি। যাই হোক, আজকের দিনটা অনেক ভালোই কাটছে। এখন আমরা চলে যাবো এই জায়গা থেকে। আজকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।